আমি অ্যাস্ট্রোলজার অঞ্জু গাঙ্গুলি। অনেক দিন পরে আপনাদের সামনে আবার আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। তার কারণ আমার শারীরিক অবস্থা ভালো ছিল না, সেই জন্য অসুস্থতার কারণে অনেক দিন যাবৎ আপনাদের সামনে কোনো রকম ভিডিও আমি দিতে পারিনি। এবং বিশেষ কারণে, যে কারণে আপনাদের সামনে আজকে যে ভিডিওটি আমি করতে করছি এবং আপনাদেরকে মনে হয়েছে যে কিছু কথা বলা প্রয়োজন, যারা আমার সঙ্গে সংযুক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো শুধুমাত্র, বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় কাজকর্মে যান, বিভিন্ন হয়তো এই রাজ্য থেকে অন্য রাজ্যেতে যাচ্ছেন বা অন্য স্থানে নানান রকম কর্মের সূত্রে যেতে হয়, তাদের উদ্দেশ্যে বলবো বিশেষ করে কয়েকটি দিন বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই চারটি দিন যেন আপনারা যে কোনো প্রকারে নিজেকে সচেতন রাখার চেষ্টা করবেন। বাড়ির সবাই ভালো থাকবেন, যারা বাড়িতে বয়স্করা রয়েছেন তারা সাবধানে থাকবেন বাড়িতে, এবং নানান রকমের ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু এর মধ্যে রয়েছে। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু অ্যাস্ট্রোলজি তাই বলছে। সেই কারণেই আমার মনে হলো যে আপনাদের সঙ্গে কথাটি শেয়ার করা প্রয়োজন, সেই কারণে আপনাদের সামনে আজকে এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করব আমার কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন এবং প্রত্যেকে ভালো থাকবেন। কোনো রকম যুদ্ধ টুদ্ধ নিয়ে কোনো রকমের এর সোশ্যাল মিডিয়াতে প্রচার এগুলোকে থেকে বিরত থাকবেন, যাতে কোনো রকমভাবে এইগুলোর সঙ্গে আপনারা সংযুক্ত হবেন না। যারা রিলস ফিলস বানাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, এই সমস্ত নিয়ে যারা সৈনিকদের নিয়ে যারা রিলস বানাচ্ছেন তাদের তাদেরকে আমি বলছি যে এইগুলো নিয়ে আপাতত থেকে বিরত থাকুন, কারণ এটা আমাদের দেশের এর পক্ষে কিন্তু সেটা ক্ষতিকরই হবে। এবং এছাড়াও যারা বিভিন্ন কাজকর্মে যাচ্ছেন বা যাবেন এবং প্রত্যহ নিত্য প্রত্যহ যেতে হয়, তারা যেতে গেলে খুব সাবধানতা অবলম্বন করবেন। যদি প্রয়োজন হয় এই চারটে দিন স্থগিত রাখার চেষ্টাও করবেন। আশা করি আমি সম্পূর্ণটাই আপনাদেরকে বোঝাতে পারলাম। নমস্কার, জয় মা তারা।